আসসালামু আলাইকুম স্বাগত জান হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী কুরবানির সার গুঁড়োগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এবং উনি কিছু গরুর দরদাম করছেন হচ্ছে এ বেরাইছে আরো তারা দিয়ে দশ টাকা লাভ করতে পারে দশ টাকা লাভ হলে আবার আসবে সেটা আপনি সামনা সামনি নেই আছে না ভাই এইটা আর ওই ওই পয়সা চারটে চারটেই এটা

কেমন আছেন মোটামুটি আচ্ছা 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 গত সোমবারে আমরা চারটা করুন একটা প্যাকেজ আর গতকালকে আপনি পারেন নাই

তাহলে আজকে আজকে গরু আছে কটা নয়টা পাঁচ ছয় সাত আট নয় দাম তো আমরা জানাইলাম কারো যদি প্রয়োজন পড়ে আসবে এবং ঘটক ছাড়া ভর্তি ছাড়া ভর্তি ছাড়া গরু কিনবেন হ্যাঁ অবশ্যই দশ টাকা কম পাবেন নিজে কিনে যদি এই প্রতিষ্ঠানে কিছু অভিজ্ঞতা থাকে আর যদি বারো মাসে মাসিক দিয়ে কিনে বেচা করেন জমির ধান ভালো হবে ভালো হবে মোবাইল নাম্বারটা কত শূন্য এক সাত শূন্য এক ঠিক আছে ধন্যবাদ তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেবলি ভাইয়ের আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ